স্বাস্থ্য নিয়ে একের পর এক নিরাপত্তার গাফিলতির অভিযোগকে সামনে রেখে যখন গোটা রাজ্যে বিরোধীরা আসরে নামছে, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্য সচিব এবং মুখ্য সচিবের তত্ত্বাবধানে আজ নবান্নে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল। এবং এই বৈঠকের নির্যাস কি? এবার থেকে সমস্ত সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে কিন্তু যে নিরাপত্তা নিয়ে রিপোর্ট, সেই রিপোর্ট ডেইলি বেসিসে পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে।
আরজিকর হাসপাতালের মধ্যে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছিল রাজ্যকে। এরপর সরকারি তরফে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করা হয়েছিল। তারপরও অবশ্য পরিস্থিতি বিশেষ বদলায়নি। পুজোর মধ্যে ঘটে গেছে একের পর এক নারী নির্যাতন। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ থেকে উলুবেড়িয়া, বীরভূমে মহিলা স্বাস্থ্যকর্মী আক্রান্ত। আবার খাস কলকাতায় এসএসকেএম হাসপাতালে চিকিৎসকদের বাথরুমেই নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। বারবার প্রশ্ন উঠেছে স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা নিয়ে। প্রশ্ন উঠেছে আর কবে? সেই প্রশ্নের মুখে দাঁড়িয়েই বিভিন্ন সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে বসল রাজ্য। শনিবার নবান্নে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের ভার্চুয়াল বৈঠক হয়। বৈঠকে ছিলেন মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব ছাড়াও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, মেডিকেল কলেজের অধ্যক্ষ ও জেলার পুলিশ সুপাররা।
এসএসকেএম থেকে দুর্গাপুরের আইকিউ মেডিকেল কলেজ এবং উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল, এই একাধিক হাসপাতালে যে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে আজ নবান্নে একটি বিশেষ বৈঠক হয়। যে বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, জেলা হাসপাতালের সুপাররা, পাশাপাশি জেলার বিভিন্ন মুখ্য স্বাস্থ্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
বৈঠকে একাধিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। অস্থায়ী কর্মীদের এবং তাদের নিয়োগকারী সংস্থার ভেরিফিকেশন বাধ্যতামূলক। প্রতিদিন কতজন নিরাপত্তারক্ষী থাকছে তার হাজিরা খাতা জমা করতে হবে সরকারি হাসপাতালের উপাধ্যক্ষের কাছে। প্রতিদিনের নিরাপত্তা রিপোর্ট পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। প্রবেশ এবং বের হওয়ার সময় পরিচয়পত্র বাধ্যতামূলক। কোন ওয়ার্ডে কোন নিরাপত্তারক্ষীর ডিউটি, সিকিউরিটি সুপারভাইজারকে তার তালিকা রাখতে হবে। মেডিকেল কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ ছাড়াও সিকিউরিটি অফিসার 3 পর্যায়ে তালিকা খতিয়ে দেখবেন। নিয়মিত সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে হবে। চুক্তিভিত্তিক কর্মীদের যথাযথ প্রশিক্ষণ দিতে হবে।
এমনইভাবে রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলির নিরাপত্তা কঠোর ও সুনিশ্চিত করার জন্য সিদ্ধান্ত নেওয়া হলো নবান্নের বৈঠক থেকে। ক্যামেরা অরূপ অধিকারীর সঙ্গে অয়ন শর্মা, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রিপোর্ট, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.